বিশ্বে এমন কিছু জায়গা আছে যেখানে জীবন মানেই মৃত্যু থেকে পালানোর চেষ্টা, যেখানে ন্যায়, অন্যায়, ভালো খারাপ সবকিছু ধ্বংস হয়ে যায়। এমনই এক জায়গা হলো ভেনেজুয়েলার লা সাবানেতা prison. এটা এমন একটি নরক যেখানে বন্দিরা শাস্তি খাটতে আসে না, বরং প্রতিদিন প্রতিক্ষণ বেঁচে থাকার জন্য লড়াই করতে আসে। এই জেলখানায় প্রবেশের মুহূর্তেই আপনি বুঝতে পারবেন এটা কোনো জেল নয়, এটা এক ভয়ঙ্কর দানবের পেট। এখানে বন্দীদের সংখ্যা জায়গার চেয়ে প্রায় 5 গুণ বেশি। যেখানে এক সেলে থাকার কথা 10 জনের, সেখানে থাকতে হয় প্রায় 60 জনকে। দাঁড়াবার জায়গা নেই, শুতে গেলে অন্যের শরীরের উপরই শুতে হয়। অন্ধকার, দুর্গন্ধ আর চিৎকার এখানকার স্থায়ী সঙ্গী। আপনারা কি জানেন এই জেলখানা রূপী নরকটিকে কে শাসন করে? এই জেলখানায় কোনো কারাবন্দী পুলিশের কথা শোনে না। জেলের নিয়ম লিখে গ্যাং লিডাররা। খাবার কে পাবে, জল কে পাবে, এমনকি কার থাকার জায়গা থাকবে, কার জীবন থাকবে, সবকিছু নিয়ন্ত্রণ করে বন্দীদের মধ্যে তৈরি হওয়া শক্তিশালী গ্যাংরা। গ্যাং লিডারদের একটাই নিয়ম, ক্ষমতা যার জীবন তার। এই জেলখানায় দিন শুরু হয় চিৎকার, দৌড়ঝাঁপ আর রক্তের গন্ধে। গ্যাংদের মধ্যে বিরোধ, খাবার ভাগাভাগি, পানির জন্য মারামারি। এখানে এসবের পরিণতি একটাই, মৃত্যু। এখানে এক বছরে নিহত হয় শত শত কারাবন্দীরা। অথচ জেল কর্তৃপক্ষের বক্তব্য, আমরা কিছু করতে পারি না, কারণ গেটের ভেতর ঢুকলে আইন যেন অদৃশ্য হয়ে যায়। এই জেলে সবচেয়ে বড় শত্রু বন্দীরা নয়, বরং রোগ। পানি নোংরা, খাবার অপর্যাপ্ত, বাথরুম নেই বললেই চলে। একই সেলে একই স্থানে শত শত মানুষকে থাকতে হয়। ডাক্তার, ওষুধ সেগুলো এখানে বিলাসিতা। অনেকে চিকিৎসা না পেয়ে ধীরে ধীরে মৃত্যুর দিকে ঝুঁকে পড়ে, আর অন্যরা নেশার নরকে ডুবে যায়, যার নিয়ন্ত্রণও গ্যাংদের হাতে। লা সাবানেতার সবচেয়ে ভয়ঙ্কর অংশ হলো কেপিটু সিস্টেম। এখানে গ্যাং লিডারকে বলা হয় কেপিটু। কেপিটুরা সিদ্ধান্ত নেয় কার কী রকম শাস্তি হবে যে সেটা। এখানকার সবচেয়ে ভয়ঙ্কর শাস্তির নাম হলো এল ইনফিয়ার্নো, অর্থাৎ নরকূপ, যেখানে মানুষকে বেঁধে রেখে দিনরাত অত্যাচার করা হয়। অনেকেই সেখান থেকে জীবিত বের হতে পারে না। এই নরক থেকে পালানোর চেষ্টা প্রায় অসম্ভব। জেলের দেয়ালের চেয়ে বড় হলো ভেতরের গ্যাংয়ের চোখ। কেউ পালানোর কথা ভাবলেই তার আগে পৌঁছে যায় খবর। তারপর যা হয় বর্বরতার সে দৃশ্য বলাটাই প্রায় অসম্ভব। লা সাবানেতা শুধু একটি জেল নয়, এটা মানুষের শেষ চিৎকারের কারখানা। এখানে কেউ তার ভুলের জন্য শাস্তি পায় না, বরং জেলের নরকীয় ব্যবস্থার মধ্যে হারিয়ে যায় তার পরিচয়, মানবতা আর জীবন। আজ আপনি দেখলেন ভেনেজুয়েলার ওই জেলখানা, যেখানে প্রতিটি দিনই এক নতুন মৃত্যু। এখানে বেঁচে থাকা মানে পৃথিবীর কঠিনতম যুদ্ধ। আপনি কি এমন জায়গায় এক ঘন্টাও থাকতে পারবেন? কমেন্টে জানান। ভিডিও ভালো লাগলে লাইক দিন এবং সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন।